লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে চলছে উত্তেজনাপূর্ণ লড়াই। তবে ব্রাজিলের হয়ে মাঠে নেই দলের সেরা তারকা নেইমার জুনিয়র। দীর্ঘদিনের চোট এবং ফিটনেস সমস্যার কারণে তাকে বাইরে রেখেছেন নতুন কোচ কার্লো আনচেলত্তি। তিনি জানিয়েছেন, ইচ্ছে করেই দলের গুরুত্বপূর্ণ এই খেলোয়াড়কে বিশ্রামে রাখা হয়েছে। এর ফলে সুযোগ পাচ্ছেন নতুনরা, আর সময় পাচ্ছেন নেইমারও নিজের ফিটনেস ফিরিয়ে পাওয়ার জন্য। দু হাজার তেইশ সালের অক্টোবরে সর্বশেষ ব্রাজিলের জার্সিতে খেলেছিলেন নেইমার। সেই ম্যাচের পর গুরুতর হাঁটুর চোটে মাঠের বাইরে যেতে হয় তাকে। প্রায় এক বছর পর দু হাজার পঁচিশ সালে ডাক পেলেও ফিটনেস সমস্যার কারণে মাঠে নামতে পারেননি তিনি। ফলে প্রশ্ন জেগেছে, দু বিশ্বকাপে আদৌ কি দেখা যাবে নেইমারকে? সমর্থকদের মনে এই সংশয় দিন দিন আরও ঘনীভূত হচ্ছে। তবে নেইমারের প্রত্যাবর্তন নিয়ে ভীষণ আশাবাদী ব্রাজিল কিংবদন্তি রোনালদিনহো। দু হাজার দুই সালে বিশ্বকাপ জয়ী এই মহাতারকা নেইমারকে ভবিষ্যতের আশা হিসেবে দেখছেন। তার ভাষায়, আমি বিশ্বাস করি এটা শুধু সময়ের ব্যাপার। নামটা যখন নেইমার, ফেরাটা তখন নিশ্চিত। খুব শিগগিরই সে আমাদের হয়ে ফিরবে এবং আবারও ব্রাজিলকে বিশ্বকাপ জিততে সাহায্য করবে। যদিও সমর্থকদের মধ্যে নেইমারকে না পাওয়া নিয়ে হতাশা রয়েছে, তবে রোনালদিনহো কিন্তু আনচেলত্তির সিদ্ধান্তকে শ্রদ্ধা জানাচ্ছেন। তিনি জানান, অভিজ্ঞ কোচের হাতে দায়িত্ব নিরাপদ। মিলানে একসঙ্গে কাজ করার স্মৃতি টেনে রোনালদিনহো বলেন, কার্লো একজন অভিজ্ঞ এবং সফল কোচ। আমি তাকে চিনি। তার নেতৃত্বে ব্রাজিল আবারও বিশ্বের শীর্ষে উঠতে পারবে। প্রসঙ্গত, ইতোমধ্যেই দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ব্রাজিল। তাই আনচেলত্তি বাকি ম্যাচগুলোতে নতুনদের যাচাই বাছাইয়ে মনোযোগী হচ্ছেন। তবে সমর্থক থেকে শুরু করে সাবেক তারকা সবাই একসঙ্গে অপেক্ষা করছেন নেইমারের ফেরার জন্য। কারণ দলে তিনি ফিরলে ব্রাজিল আরও শক্তিশালী হয়ে উঠবে তা বলাই বাহুল্য। নেইমারের ক্যারিয়ার জুড়ে চোট বারবার বাধা হয়ে দাঁড়ালেও মাঠে ফেরার পর তার প্রতিভার ঝলক সবসময় উজ্জ্বল হয়েছে। সমর্থকদের বিশ্বাস, এবারও তিনি ফিরবেন আগের মতোই। আর সেই প্রত্যাবর্তন হলে ব্রাজিলের স্বপ্ন আবারও হতে পারে বাস্তব, দু বিশ্বকাপ ট্রফি হাতে নেওয়া। সবশেষে বলা যায়, ব্রাজিলের বর্তমান দল ভবিষ্যতের প্রস্তুতিতে ব্যস্ত থাকলেও নেইমারের নামের চারপাশে এখনও ঘোরে কোটি ভক্তের প্রত্যাশা। কারণ তিনি শুধু একজন খেলোয়াড় নন, ব্রাজিলিয়ান ফুটবলের আবেগ এবং স্বপ্নের প্রতীক। আর সেই প্রতীকের হাতে বিশ্বকাপ শিরোপা ওঠার দৃশ্য দেখতে অধীর অপেক্ষা রোনালদিনহো সহ গোটা ফুটবল বিশ্ব।